আর সন্ধ্যের মেনু চলে এসছে দেখুন, একদম বড় বড় স্যারকে আগে থেকে বলে রেখেছিলাম। অজস্র বাবুই পাখির বাসা আছে তাল গাছের মাথায়। আমি দুজনে মিলে ছবি তুলছি, প্রচুর মজা করছি আমরা। এই যে ছবিটা দেখুন একবার, পিছনে পুরো ম্যানগ্রোভ। গ্রাম, জঙ্গল, সমুদ্র সব যদি একসাথে উপভোগ করতে হয়, যদি ইচ্ছা। এখানে সামনে খেলাধুলা হচ্ছে দেখুন, এখানে ভাটা হয়েছে বলে খেলাধুলা হচ্ছে। বিচ থেকে ঘুরে এসে টায়ার্ড হয়ে গেছে দেখুন, নীলবাতির মধ্যে দুজনে একদম আলাদা করে দিয়ে গেছে, আমরা দুজন মুড়ি নিইনি। আর এটা এক্সক্লুডেড, not included. এটা Explorer Roy ফ্যামিলির প্রথম দিনের ব্লগ এখানেই শেষ। আমরা পাঁচটি ব্লগ নিয়ে আসছি আপনাদের বোঝার সুবিধার জন্য। টেন্টের ইনসাইডটা, এই যে এখানে কুলার আছে, পাখা, ম্যাডাম একটু শুয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে। আয়না, গ্লাস, বটল সব আছে, চার্জিং পয়েন্ট আছে। আর এই যে ঘরে বাইরের তরফ থেকে ওদের ব্রাশ, শ্যাম্পু, সাবান, মাজন এগুলো প্রোভাইড করা হয়। এই যে বাইরে অপেক্ষা করছে, টাওয়ার আসছে যাচ্ছে। আমরা একটু বিচের ধার থেকে ঘুরে আসি, আজকে বোটিং আছে, চলুন আগে বিচটা একটু ঘুরে দেখে আসি। এই যে ডোম টেন্ট লাগিয়ে দিয়েছে, ডোম টেন্ট। এখানে আমাদের তিনজনের কথা ছিল, বড় মেয়ে আসেনি বলে এটি এদিক ওদিক হলো আর কি। এই যে এটা ডোম টেন্ট, এখানেও বসার আড্ডা মারার সব জায়গা আছে, এখানেই রাত্রিরে বসা হবে। পুরো বেড দিয়ে ঘেরা আছে, বৃষ্টি হলে অসুবিধা নেই। সবে ঢুকলাম, ঢুকতে না ঢুকতে welcome drinks চলে এসছে, রসনাই আছে সম্ভবত, চালু করে দিয়েছে।
দিদি ভাই,
এ নাও বানি, তোমার welcome drinks, আমিও তুলে নিলাম। দাদার নামটা বলে দাও।
আমার নাম শম্ভু হালদার।
শম্ভু হালদার। শম্ভু হালদার দার সাথে এখন আমরা আছি সানডে একদম এগারোটা অবধি। ওনাকে এবার জ্বালাবো, ওনার সাথেই সব কিছু। খুব মজাদার সন্ধ্যের মেনু চলে এসছে দেখুন, একদম বড় বড় স্যারকে আগে থেকে বলে রেখেছিলাম ফোন করে, দাদা ভাই এনে রেখে দিয়েছে আমাদের শম্ভুদা। এই যে এখানে বালতিতেও আছে দেখুন। এটা হচ্ছে আজকে আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স, বারবিকিউটা কালকে হবে। এখন তো আমাদের ওখানে দেখাই আর পাওয়া যায় না দেখুন, অজস্র বাবুই পাখির বাসা আছে তাল গাছের মাথায়। ঠিক আমাদের মেম্বার সোনাই আর চিনু যে টেন্টের আছে সেই টেন্টটার ওপরেই তাল গাছের মাথাতে।
ঘরে বাইরে লালগঞ্জের টেন্টে যেখানে ছিলাম তার বাইরের দৃশ্যটা একবার দেখুন, মানে মেন দরজা দিয়ে বেরিয়ে বাইরেটা। এটার মুখে কিছু বললাম না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে প্রাকৃতিক দৃশ্যটা কোন স্তরে পৌঁছে গেছে। চলুন একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে নৌকা বিহার হচ্ছে না, নৌকা বিহার কালকে হবে। আমরা একটুখানি চারিপাশটা ঘুরে দেখে নিই, একটা রাউন্ড মেরে দিচ্ছি। এই যে ওদিকে সব টেন্ট, এটা ওনার বাড়ি আছে যে দেখাশোনা করে তার। এদিকেও টেন্ট আছে, পুকুর, এখানে তো আপনার ফিশিংয়ের জায়গাও আছে, ফিশিং আপনি করতে পারেন। আচ্ছা পাশেও একটা আছে, এটা এখন বন্ধ আছে, ওদের আলাদা সমস্ত পুকুরে করা আছে। এটা দিয়ে যাচ্ছি, দেখুন এই জায়গাটা দারুণ জায়গা, নিজের মতো উপভোগ করতে পারেন, আনন্দও লাগবে সব কিছু। তবে একদিন ঠিক আছে, যেমন আমরা কালকের দিনটা সারাদিন আমরা কালকে বিজি থাকবো এখানে। এটা হচ্ছে পাশেরটা যেটা দেখালাম আপনাদেরকে, আর এইটা আমাদেরটা। কালকে আমাদের মর্নিংয়ে উঠবো, ব্রেকফাস্ট করে তারপরে আমরা আপনার যাব হচ্ছে সমুদ্রে স্নান করতে, এসে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে আবার বেরোবো। ওটা সেকেন্ড ব্লগে আসবে, সরি থার্ড ব্লগে আসবে। লাঞ্চ করে আবার বেরোবো হচ্ছে নৌকা বিহারে, তারপরে এসে রাত্রিরে বারবিকিউ। কালকের একদম প্রোগ্রাম শিডিউল ফিক্সড আপ। আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া লাঞ্চ থেকে শুরু হলো। দেখুন লাঞ্চটা সার্ভ করছে, তরকারি, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, মানে পুরো ঘরোয়া খাবার যেমন হয় ওনারা বাড়িতেই রান্না করে সেগুলো সার্ভ করেন। এবার এর সাথে আসছে, আমাদেরকে দিচ্ছে, দেখুন ভাত দেবে, তারপরে আমাদের কাছে থালাগুলোকে পৌঁছে দিচ্ছে। আর এদের পরিবেশনের ধরনটাও এত সুন্দর না, মানে আলাদা আনন্দ এসে গেল মনের মধ্যে। প্রথম দিন কিছুই করা হচ্ছে না যদিও, মানে না যেতে পারছি আমরা নৌকা বিহারে, না যেতে পারছি স্নান করতে, টাইমটা একটু এলোমেলো হয়ে গেছে। তাও বিচের ধারে আমরা নেবো। সোনাই, খাওয়া দাওয়া কেমন হলো বলো তুমি?
একদম অল পারফেক্ট।
ভাত নিবি না? ভাত নিবি না?
মানে
হ্যাঁ, ঘি দাও দাদা এখানে একটু।
সে তো দিচ্ছে, বলছি খাওয়া দাওয়া কিরম হলো?
ভালো।
খাওয়া দাওয়ার অন্তিম লগ্নে একজনের সাথে আমাদের আলাপ হলো, সেটা হচ্ছে শম্ভু ভাইয়ের পোষ্য বিড়াল মামনি, যে আমাদের সাথে প্রায় আড়াই দিন যাবৎ ছিল। খুবই ভদ্র ব্যবহার তার। লাঞ্চ কমপ্লিট, সবাই রেস্ট নিচ্ছে। চিনু ভাই, সোনাই, আমার বেটার হাফ সবাই রেস্ট নিচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি এখন সমুদ্রের পাড় ঘুরে দেখতে। চলুন সমুদ্রের পাড়টা ঘুরে দেখে আসি। এই তার রাস্তাটা, মানে রিসর্টটা থেকে, রিসর্ট সরি বলা ভুল, ক্যাম্প থেকে আমাদের ডিস্টেন্স হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। আমরা এখন যাচ্ছি দুজনে মিলে, আমি আর আমার ছোটো নানু দুজনে মিলে, বাদবাকি সবাই রেস্ট করছে। সবাই এখন ঘুমিয়ে পড়েছে, আমি আমার বেটি আমরা ঘুমোইনি, আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের পাড় ঘুরতে। তাই তো নানু? একদম ঘোরা হবে তো, পারফেক্ট ঘোরা হবে আমাদের।
দুজনে বেরিয়ে পড়েছিলাম, আমার পুচকি আর আমি দুজনে মিলে। দেখুন এদিকে পুরো ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভের খাড়ির পাশে আমার মাম্মা আর আমি দুজনে মিলে ছবি তুলছি, প্রচুর মজা করছি আমরা। এই যে ছবিটা দেখুন একবার, পিছনে পুরো ম্যানগ্রোভ, ম্যানগ্রোভটা যে আটকে রাখে এটা তার সত্য প্রমাণ। এদিকেও আছে, এদিকেরটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমরা দুজনে মিলে গেছিলাম, এখন হাঁটতে হাঁটতে কালকে আমরা স্নান করব সমুদ্রের এতে। দুপুরবেলা সাড়ে তিনটের সময় আমি আর আমার মেয়ে ঘুরে আবার চলে গেছিলাম আমাদের ক্যাম্পে ফেরত। তারপরে বিকেল পড়তে পাঁচটা নাগাদ আমরা চলে এসেছি বিচের ধারে। এবারে একবারে সবাইকে সাথে নিয়ে চলছে বিচ ফুটবল। তার মাঝখানেই ওরা অনন্ত মানে সরি দিগন্ত বিস্তৃত যে সমুদ্র সেটাকে উপভোগ করছে। ওই দূরে দেখুন যেটা বর্ডারটা দেখতে পাচ্ছেন, ওটার অপোজিটেই কিন্তু হেনরি আইল্যান্ড। আবার এটা মজাদার জিনিস, হেনরি আইল্যান্ড অনেক লোক গেছেন কিন্তু লালগঞ্জে আসেননি। ওর পিছন দিকটা ঢোকার রাস্তাটা খুব মানে খুবই সরু, সেটা দেখে ঢুকবেন যখন যাবেন। আমরা গাড়ি নিয়ে গেছিলাম বিচে নামবো বলে, কিন্তু নামতে পারিনি। যাই হোক, বিচ ফুটবল দেখে খুব ভালো লাগলো, ইচ্ছা করছিল খেলতে। আর এখানে দেখুন আবার গোপালন, গোপালন মানে গ্রামের ক্ষেত্রটা, গ্রাম আছে যেমন, সঙ্গে ম্যানগ্রোভ অরণ্য আছে যেমন, তার সাথে দিগন্ত বিস্তৃত সমুদ্র, ট্রলার আর অসংখ্য ছোট ছোট যে আইল্যান্ড আছে, সেই আইল্যান্ডগুলো এখানে জেগে আছে। মানে প্রত্যেকটা জিনিস। আচ্ছা দেখুন আর একটা জিনিস দেখুন, আবার এখানে যে জঙ্গল তার প্রমাণ দেখুন, মাথায় করে কাঠ নিয়ে যাচ্ছে কিন্তু। মানে গ্রামের যে টোটাল পরিবেশ, গ্রাম, জঙ্গল, সমুদ্র সব যদি একসাথে উপভোগ করতে হয়, যদি ইচ্ছা হয় এসে নেমেও পড়তে পারেন। ছুটির দিন থাকলে এদেরকে কিন্তু প্রত্যেক দিনই পাবেন, মানে বিশেষত এরা রবিবার দিনকে অলমোস্ট থাকেই, খেলে। আমাদের ইচ্ছা গিয়েছিল কিন্তু তারপরে আর নামার সাহস হয়নি, যদি পা ফা মুচকে যায় বহুদিন পর। সত্যিকারের সুন্দর মুহূর্ত, লালগঞ্জ বিচের সামনে চলে এলাম। এখানে সামনে খেলাধুলা হচ্ছে দেখুন, এখানে ভাটা হয়েছে বলে খেলাধুলা হচ্ছে। তারপরে একবার ভিউটা দেখুন, পুরো থ্রি সিক্সটি ভিউটা দেখুন। ওখানে ট্রলার ভর্তি আছে, মাছ ধরতে যায়। আর এদিকের পিছন দিয়ে দেখতে গেলে এইদিকে যে ম্যানগ্রোভ অরণ্যটা পুরোটা, গাড়ি নিয়ে যাওয়া যাবে না, গাড়িটা এখানে পার্ক করে দিয়েছি কারণ গাড়ি ফেসে যেতে পারে বলে। অত অবধি গেলে খুব ভালো হতো, হেঁটে গেলে কম করে তিন থেকে চার কিলোমিটার হবে, অত দূর হেঁটে গেলাম না। মানে অসাধারণ দেখতে লাগছে। এবারে সানসেটের ভিউটা যেটা হবে সেটা তো পরে দেখবো, সেটা আপনাদেরকে দেখাবো। সমুদ্রটা ওই কার্ভ থেকে আসছে। আর ওখানে আমার নানু আরে খেলছে দেখুন একবার, ওখানে খেলে বেড়াচ্ছে। প্রত্যেকটা মুহূর্ত মানে এনজয় করার মতো। খালি এলে এখানে একটা দিন পুরো একদম কমপ্লিট থেকে যান, আর রাত্রিবেলাটা এখানে আনন্দ করে যান, তাহলেই হবে। উত্তরমুখী বিচের দিকে নেমে ডান দিকটা যেমন আপনাদের দেখালাম, বাঁ দিকটা পুরো শান্ত, এখানে কেউ খেলছে না, কেউ গোপালনও মানে গরুও চড়ছে না, কিছু না। তার জন্য লাল কাঁকড়াগুলো দেখুন, লাল কাঁকড়ার বীজ বলেছিলাম, আর লাল কাঁকড়া পুরো ভরে গেছে। আমাদের কাছে বড় ডিএসএলআর নেই, ভালো করে দেখাতে পারলাম না। মানে বিচে যে কাঁকড়া চলছে সেটা চোখে আপনি উপভোগ করতে পারবেন, আর এত সুন্দর লাগবে সেটা দেখতে। এটা পুরো পড়ন্ত বিকেলের সময়। আর সানসেট দেখাবো বলেছিলাম, সেটা দেখাতে পারলাম না, কারণ ঝাউবনের অপোজিটে সানসেট, আমরা পুরো অপোজিটে আছি।
এইবারে আমার বউ চলে গেছে। এখানে সমস্ত লোকাল, লোকাল বলতে এরা এখানে মাছ যে শুকোয় না, সেই মাছ শুকোনোর এতে এরা কাজ করে সমস্ত। এই মাছ শুকোনোরে আমাদের কালকে আগামী মানে পরের ভিডিওতে আসছে, সেটা আপনাদেরকে পুরো দেখাবো। তাদের সাথে একটু আলাপ পরিচিত করে নিল। তারপরে দেখুন ভিউটা, যেটা বললাম সানসেটের ভিউ বলেছিলাম, সানসেট পাবো না, যদি একটু কিছুটা মেঘ আছে, তা সত্ত্বেও সানসেটটা কিন্তু পুরো অপোজিট। সেটা আমরা পরে যখন বোটিংয়ে গেছি তখন বুঝতে পেরেছি। বোটিংয়ে গিয়ে আমরা যখন সমুদ্রের মিডলে গেছি তখন আমরা উল্টো দিকে সানসেটটা পেয়েছিলাম। এটা আমাদের অভিজ্ঞতা হলে অভিজ্ঞতার বাইরে ছিল, সেই জন্য বলে ফেলেছিলাম। যাই হোক, ওখান থেকে ঘোরা শেষ। এই যে এই যে বেড়াগুলো করা আছে, ব্যারিকেডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব শুটকি মাছের। এই শুটকি মাছের ভিডিও আমরা পেয়েছি নেক্সট দিনকে, সেটা আপনাদেরকে পুরোপুরি দেখাবো। প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি, শর্টসেও দিয়েছি, দেখতে পাবেন। এখন আমরা ফিরবো আমাদের টেন্টে, তারপরে আছে রাতের আনন্দ। চলুন। বিচ থেকে ঘুরে এসে টায়ার্ড হয়ে গেছে, দেখুন নীলবাতির মধ্যে দুজনে একদম ব্লু কালার হয়ে গেছে, পুরো ব্লু কালার।
একদম নীলবাতির মধ্যে টেন্টের মধ্যে দুজনে আছি, এখন রেস্ট নিচ্ছি। প্রচুর আনন্দ করেছি আজকে প্রথম দিন, কালকে নেক্সট ডে আছে। নেক্সট ডে ব্লগগুলো বা যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটা দারুণ চমকদার, এটুকু বলতে পারি। দেখছেন যে কত সুন্দর টেন্টটা পুরো নীল বাতির মধ্যে আছে।
সন্ধেবেলা স্ন্যাক্স চলে এসছে, দেখুন গরম গরম পেঁয়াজি, মুড়ি, ঝুড়ি ভাজা, বাদাম, এই যে সার্ভ করছে সিঙ্গেল সিঙ্গেল করে দাদা। চলুন খেয়ে দেখা যাক, মজাদার ব্যাপার। বৃষ্টি পড়ছে ঝিরঝিরে, তার মাঝখানে আমরা বসবো এখন শেডের তলায়। সন্ধ্যাবেলা এসে গেছে, তখন দেখিয়েছিলাম মুড়ি, ঝুড়ি ভাজা, বাদাম, তার সাথে হচ্ছে পেঁয়াজি। পেঁয়াজি আলাদা করেও দিয়ে গেছে, আমরা দুজন মুড়ি নিয়ে নিই। আর এটা এক্সক্লুডেড, not included, এটা আমরা আলাদা করে নিয়েছি। কাঁকড়া স্পেশাল ঝাল আমাদের করে দিয়েছে সন্ধ্যাবেলা। এই যে মেম্বার বসে গেছে, এখানে আরেক মেম্বার এখন মোবাইল দেখছে, ছোটো নানু ঘুমোচ্ছে, আমার বউ এখন কাঁচকলা দেখাচ্ছে, পুরো মোদিজির মতো, এক টাকায় যেমন দেখায় সেরকম দেখে নিয়েছেন। চলুন আমরা একটু এনজয় করে নিই একবারে রাত্রিরে ডিনারে, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। আপাতত টাটা, বাই বাই। গেলাম রাতের ডিনারে, এগুলো কিন্তু সব ইনক্লুড, চার বেলা খাওয়া ইনক্লুড করে হাজার টাকা পার হেড, এটা মাথায় রাখবেন কিন্তু। চিকেন দিয়েছে, সবজি দিয়েছে, ডাল দিয়েছে, স্যালাড দিয়েছে, ভাত রুটি যে যা খাবে। এক্সপ্লোরার রয় ফ্যামিলির প্রথম দিনের ব্লগ এখানেই শেষ। আমরা পাঁচটি ব্লগ নিয়ে আসছি আপনাদের বোঝার সুবিধার জন্য।